আজকে বাংলাদেশে যারা ইসলামের কথা বলে, ৫৬,০০০ বর্গ মাইলের বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই বাংলাদেশে যারা দিন কায়েম করতে চায়, আমরা দেখলাম তাদেরকে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে মিথ্যা ট্রাইব্যুনাল সাজাইয়া, মিথ্যা সাক্ষী দিয়া আমাদের কোরআনের পাখিগুলোকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো, ঘরে ঘরে জালো। বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব। নারায়ে তাকবীর।
সবাই পড়েন আমিন। আবার যদি আমরা ইসলাম মানতে চাই, আমাদের এই অবস্থা হবে। সঠিকভাবে যদি মানেন আর কি, আর যদি আমার মতো মানেন তো একবার হাদিয়া পাইবেন। দেখছেন না বাংলাদেশের ফিরসাব খালি এইটা শিখছে, যেহেন যায় এমনি আত্রা ফাইতারা হে কেডা জানি এমনি ঘুরাই দিছি, এটা আবার ঘুরা যাই গা। কেন একটু করলে কি হয় সমাজের জন্য? আপনার 3 ফুট বিদেশ থেকে ফার্স্ট বাড়িতে দিয়ে আইসে বিদেশ থেকে, 3 ফাঁসা 15টা কম্বল আপনার স্টিলের আপনার উপরে, একটা গাও দিয়া জামাই বউ হত্যা রয়েছেন, 14টার চাইয়া রয়েছেন, টেম্পার নাই, গাও দিয়া যাইতাম পারতাম না রে। হ্যাঁ আসলে তো গাও দিয়া যাইতাম পারতেন না। তা আপনি যখন বুঝ জ্বালাইছেন গাও দিয়া যাইতেন পারতেন না, তো 14টা কম্বল স্ট্যাক দিয়ে দিলে হুদ্দুতি নষ্ট করতেছেন কি হতে? আপনি শীত লাই যেই বেডিটা ভিক্ষা কইরা খায়, যে বেডির ফুত নাই, জি নাই, জামাই নাই, একটা সনের ঘরের মতো ঘর তুললা ডেরা তুললা থাহে, শীতের ভিতরে থরথরাইয়া কাফে, আগুন জ্বলাইয়া ফোয়ায়, তো সেই বেডিরে যদি ডাক দিয়া রাইতের 12টার সময় আপনি আপনার বউয়ে গিয়া ডাক দিয়া কইতেন, গো দরজাটা খুলো, খুললে সারলে কম্বলটা এটা দিয়ে হালাইয়া বিলে আমার ফুতের লেগে দোয়া করে তার জন্য সহি সালামতে থাহে, জান্নাতের লাগে বেটা মক্কা শরীফ যাওয়ান লাগে, জান্নাতে তোমারে বিচারবো, ঠিক কিনা কও? এই সমাজ কল্যাণ পরিষদ আমার বিশ্বাস সেই কাজ করবে। অসহায় মানুষগুলো যারা শীতের বস্ত্র পাবে না তাদেরকে শীতের কাপড় দেবে। এই সমাজ কল্যাণ পরিষদ যেই বাচ্চাগুলো লেখাপড়া করতে পারে না কাগজ কলমের অভাবে, বেতনের অভাবে, সমাজ কল্যাণ পরিষদ সেই ভূমিকা পালন করবে। এই সমাজ কল্যাণ পরিষদ এই এলাকার দুঃখী মানুষের মুখে হাসি ফুটাবে, আপনাদেরকে নিয়ে কোরআনের আলোচনা করবে, কোরআন শোনাবে, কোরআন পড়াবে, কোরআন বুঝাবে। আল কোরআনের সমাজ গড়ার জন্যে এ সমাজ কল্যাণ পরিষদ তার ভূমিকা রাখবে। আর শীতলের আপামর জনতা দল মত নির্বিশেষে এই কোরআনের সমাজ কায়েমে সমাজ কল্যাণ পরিষদ যখন ডাকবে, সবাই এক এক পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্যে আমরা সবাই মিলে এক হয়ে যাব ইনশাআল্লাহ। আমরা রাজি আছি কিনা একটু হাত তুলে দেখাও।
ইনশাআল্লাহ। সবাই কনা আমিন। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক আমরা চাই, কথা কয় না চাই? আল্লাহ এই জন্যই আমরা খলিফা কইরা বানাইছে, দায়িত্ব দিয়া পাঠাইছে। বইয়া বইয়া দাওয়াত খাইবে, আর গাছের লাউডা, মাছের মাথাটা, গরুর গলজাটা, বিদেশি ফুতের টেহারা সব পয়লা পয়লা খাইবেন। ইসলামের উপরে আঘাত আইলে আপনি লড়তেন না, চড়তেন না, আপনি একটা বোবাসা কি বাপ ধরে বইয়া থাকবেন। এটার জন্য আপনাকে আল্লাহ দুনিয়ায় পাঠায় নাই, ঠিক কিনা কর? বাংলাদেশের মানুষ এখনো আলেম ওলামাকে অনেক মহব্বত করে। লাউয়ের দানাটা লাগানোর লগে নিয়ত করে যে ফইলা লাউডা হুজুরের, মাছা গরুটা জব করার সময় চিন্তা করে মাথাটা হুজুরের, কলজাটা হুজুরের, বড় একটা মাছ ফেলে চিন্তা করে দুইটা টুকরা হুজুরের। যেই বাংলাদেশের মানুষ ফুদ বিদেশ পাঠানোর সময় চিন্তা করে বত্তা বেতনটা ফাইলে ফইলা বেতনের টেহারা হুজুরে দেন, এইরকম মহব্বতের ভিতরে দিয়া আপনি মাছের মাথা খাইলেন, গরুর কলজা খাইলেন, বিদেশি উতের টেহা খাইলেন, পয়লা লাউডা খাইলেন, টাহি মাছ দিয়া রুহি ভিটা দিয়া আপনারা খাওয়ায় যখন আপনি আরও খান। তবে একটা কথা মনে রাখবেন, সব যেহেতু আপনি ফইলা ফইলা খাইছেন, ইসলামের উপরে আঘাত আসলে সবার প্রথমে আপনি পিঠ পেতে দেবেন, ঠিক কিনা কন? খাইবেন আগে আগে, আর ফিডা শুরু হইলে কবেন যে সাউসেন কিতা কি কারবার কি, তো খাওয়ানোর বেলা দি কর না, সাউসেন কিতা খাইয়াইছেন তুমি, এটা দি কর না। খাওয়ানোর বেলা আইয়া পড়েন আগে আগে, আর ফিডা শুরু হইলে কয় সাউসেন কিতা, না এটা হবে না। বাবা অনেকে বয়স হয়েছে, দাড়ি ফাইকা গেছে গা, সারা জীবন থাকতেন না, বাত্তিটাও নিবন আগে ধপ করে জ্বললে উঠে। আমার কথাটি দেখবেন নতুন নতুন কথার মতো মনে হইব। আজ যা শপথ নেন, নিয়ত করেন, যদি কবরে জান্নাতে যেতে চান, এই জমিন কার? এই জমিনে বিধান চলবে কার? এই কপাল কার? তাহলে এই কপাল সাজদা দেবে কারে? তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা, নামাজ কায়েম করা যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা তেমন ফরজ, ঠিক কিনা কর? নামাজ ছাইড়া দিলে যেমন আপনার ধরা খাইবেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন আপনি কোনো কায়েম করতেন পারতেন না। আপনি চেষ্টা করবেন, আপনি চেষ্টা করবেন, আপনি চেষ্টা করবেন, কায়েম করবে কে? আপনি চেষ্টাও করতেন না, কায়েমের পথেও যাইতেন না, আপনি বইয়া বইয়া সে ইসলাম লইয়া ব্যবসা শুরু করছে। বাবা, ও বাবা, আপনারা আমার শত্রু না, আতফাও কইরা দৈরা কইয়া যাইও, আটকাই যাবেন গা, ধরা খাইয়া লাইবেন, ধরা খাইয়া লাইবেন। বাসের তে নামাই দিলে আটটা বাইতা অন যায়, বাসও যে উঠছেন ভাড়া নাই, কন্ট্রাক্টরে কইছে ভাড়া দেন, কটে হাত আনছি না, কোন বড়দুয়াতে নাইমা কোনায় চারটা বাইতে ইয়া পড়ছে। কিন্তু জান্নাতের গাড়ি, যেই গাড়ি কবর নামক গাড়ি, এমন একটা গাড়ি, এই গাড়িতে যখন খুঁজবে ভাড়া দেন, আপনি ভাড়া দিতে না পারলে নামাই দেবে না, আপনাকে সরাসরি জাহান্নামে পৌঁছে দেবে, ঠিক কিনা কন?
আসুন সবাই মিলে একটু মিলমিশ করে এগিয়ে যাই। এই যে গত বন্যা গেল, আমি মোস্তাক ফয়েজী 15 দিন আমার পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম। আমি এই পানি ভাঙ্গা ভাঙ্গা, বুক পানি কোমর পানি ভাঙ্গা ভাঙ্গা আমি এই বিভিন্ন জায়গায় ত্রাণ সামগ্রী যে দিছি, আমি ওগুলো পচে গেছি কেনা। অনেকে আমার দিকে কানছে, অনেক বেরিয়েতে কইছে হুজুর আপনার মতো মাইসা পানিতে মালাইছেন। আমি কই, সবসময় আপনারা আমারে দেখেন, আমার দেখতাম মনে হয় না। এই যে করোনা গেল, আমি নিজে ঘুরে ঘুরে রাতের বেলা আমার গাড়ি দিয়া ঘরের জানালা খুললা টেহা দিয়েছি। কি হয়েছে? আমি ফিসা ফিসাব আমার কিছু দায়িত্ব আছে, খালি আইসলাম দুনিয়াতে খাইতাম, কেউ এরে খাওয়াইতাম না। না, তাহাদ্দু তাহাব্বু, হাদিয়া আমি নেমো, হাদিয়া আপনারারে দেমো, ঠিক কিনা কম? আপনারাও আমার দাওয়াত দিয়া খাওয়াইবেন, আমিও আপনার দাওয়াত দিয়ে। তো না ইসলাম। আপনারা শুনছেন আমি নাগাইশ দরবারে একটা আশ্চর্যজনক ঘটনা ঘটাই দিতে আসি, বা থাকতাম না সারা জীবন, কিন্তু ঘটনা একটা ঘটাই লইতে আসি। 20,000 স্কোয়ার ফুট একটা হাসপাতাল করতে আসি, 20,000 স্কোয়ার ফুট, একটা টাকাও লাগবে না। গরিব মানুষ যারা, তারা চিকিৎসা নেবে বিনা খরচে। এরপরে এটার উপরে হইব মসজিদ, নিচে হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। এই মসজিদের ভিতরে একসাথে নামাজ পড়বে 6,000 লোক, 6,000 লোক, আর নিচে হাসপাতাল। আমি যখন কাম শুরু করছি, নিজের কামাইয়ের 25 লক্ষ টাকা দিয়া তারপরে কাম শুরু করছি। আজকে পর্যন্ত প্রায় 5 কোটি টাকা খরচ করে ফেলছি। এখন এই মাগরিবের মুহূর্তে আমি আপনাদের কাছে চাই, আপনারা আমার ঘরের মানুষ, আমি যেমন মসজিদটাতে 25 লাখ টাকা দিয়ে শরিক হয়েছি, আপনারাও কাম লাগলে 2টা টাকা দিয়ে হলেও শরিক হইবেন, 1,000 টাকা দিবেন, 500 টাকা দিবেন, 2 টাকা দিবেন, 1 মিনিট সময়। যাও হুসাইন যাও, রুহুল আমিন উঠো, একজন লোক দাঁড়িয়ে, হুসাইন যাও, দ্রুত দ্রুত, 1 মিনিট সময়। 100, 200, 500 আমার এই মসজিদ, আল্লাহর ঘর মসজিদের জন্য, আমার হাসপাতালের জন্য একটু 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 সহযোগিতা করেন। আল্লাহ ডাইলা দিব, লইয়া কুলাইতেন পারতেন না। 2টা টেহা দেন, 5টা টেহা দেন, 10টা টেহা দেন। আপনি না দিলেও মসজিদ হইব, কিন্তু আপনি এই ছেলে উঠো, 3-4 জন উঠো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি 1 মিনিটের ভিতরে। এই তুমি যাইতে পারো না ভিতরে, এই হ্যান্ডেলন একজনও বাদ দিয়ে না, 10টা টেহা দেন, মসজিদও দিবেন, আল্লাহর ঘর মসজিদ আমারে না। আমার আপনি কুদুর খেয়ে লইতেন পারেন না, ফকর হাত দিছে, এ দইয়া বইয়া রইছে টেহা লইয়া। এই কয়েকজন পেছন দিয়া যাও, এই যে ভলান্টিয়ার, এই বেশ লাগাইয়া খেলে ভিতরে ঢোক। যারা এখানে রাস্তায় দাঁড়িয়ে আছেন, পেছনে দাঁড়িয়ে আছেন, সবাই মিলে শরিক হন আমার মসজিদের জন্য, আল্লাহর ঘর মসজিদ। আমি কোনোদিন হাত বাড়াইয়া টাকা নেই নাই, আমার আল্লাহর ঘর মসজিদের জন্য আমার কোনো লজ্জা শরম নাই। এটা মসজিদে আল্লাহ দেবে ইনশাআল্লাহ, আমি প্রাণ ভরে দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক। আহারে আমার চাচা, এইটা 1 লাখ টাকা আমার কাছে, উনি 100 টাকা দিছে, এটার দাম 1 লক্ষ টাকা। আমরা এখানে জামাত হবে না? হ্যাঁ, মসজিদও হবে, এখানেও হবে। আমার আজকে আরও 2টা মাহফিল, আজকে এখন যাব বিহার মণ্ডল, তারপরে দৌলতপুর দরবারে মাহফিল। খাস করে দোয়া করবেন আল্লাহ যেন শরীরটা ভালো রাখে।